ই আল্লাহুম আমিন। ربنا زلনা ফানা ইল্লাম تغফির لنا وترحমنا লিনকুনাল খাসির। আয় আল্লাহ তাআলা বাদ মাগফিরের নিয়ত পর্যন্ত বলা হাদিসে bayan করতেছে মেহেরবানি করে আল্লাহ সুনাগুলোকে আপনার দরবারে কবুল করেন। আয় আল্লাহ তাআলা আরমানন্দ পরমッド পরা।

إلا الله إلا الله إلا الله إلا الله إلا الله, إلا الله, الله. لا إله إلا الله محمد رسول الله رسول الله صلى الله عليه وسلم

টিনারা সহ যুবক ভাইয়েরা সহ পর্দার অন্তরালে বসে রয়েছেন আমাদের ছেলে মেয়ে মা বোনেরা আমি সকলের উদ্দেশ্যে আমার অন্তরিস্তর থেকে সালাম মুবারক জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সর্বপ্রথমে মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ আলা আমাদেরকে অত্যন্ত দামি নামি সম্মানিত মর্যাদা সম্পন্ন একটি জায়গায় বসার তৌফিক দিয়েছেন যে জায়গাটা দেখার জন্য আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত ফেরিস্তা মন্ডলীরা ভিড় পাকড়াও করেছে এবং ফেরিস্তারা এখানে এসে আলোচনা শুনছে এমন একটি জান্নাতের বাগানে আল্লাহ পাক আমাদের বসার তৌফিক দিয়েছেন এই জন্য সেই মহান রবির দরবারী সকলেই মন থেকে অন্তরে জেগে जवान সাথে করি আলহামদুলিল্লাহ লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার দূত আলোর দিশারী সাইয়েদুল মুরসালিন খাদামা নবীন রহমাতুল লিল আলামিন যে নবী শুধু উম্মত কে নিয়ে ফিকির করেছেন যে নবী কিয়ামতের ময়দানে উম্মত কে সারা জান্নাত দিবেন না

সকলেই পায় না পাই কি সকলেই পায় না আল্লাহ পাক সকলকে জান্নাতের বাগানে বসার তৌফিক দেন জিনাদের নসিবে আল্লাহ পাক কি করে তৌফিক দেন কবুল করেন তিনারাই শুধু এমন একটি মর্যাদা সম্পন্ন জায়গায় তারা বসতে পারে প্রিয় সুধি সম্মানিত ভাই রামান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করছেন বিধায় আমরা ইমানদার হয়ে ইমান নিয়ে

এই জান্নাত জাহান নাম তৈরি করা হয়েছে যারা জান্নাতি কাজ করবে তাদের জন্য যারা জাহান নামের কাজ করবে তাদের জন্য জাহান নাম আমরা পৃথিবীতে এসেছি আল্লাহ তারা একটি মহৎ উদ্দেশ্য নিয়ে এ পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে আল্লাহ তার বলছেন আবার আসিম তুমি আমি তোমাদের অনার্থক সৃষ্টি করি নাই এই সৃষ্টির পিছনে মহান আল্লাহ পাকের একটি মহৎ উদ্দেশ্য আছে না উদ্দেশ্য কি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 27 নম্বর পাড়ায় বর্ণনা করে বলেন নমা মা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর মানুষেরা সদানাক্ষ মনে রেখো আমি আল্লাহ তালা মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র কেবল মাত্র সবই মাত্র আমার ইবাদত বندگیর জন্য আমার হুকুম মানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ কোরাত্ব সৃষ্টি করে নাই এই সৃষ্টির পিছনে আমার রব আমার আল্লাহ পাকের একটা উদ্দেশ্য ছিল উদ্দেশ্য হলো বান্দা পৃথিবীর মধ্যে যাবে পৃথিবীর মধ্যে থাকবে আর আমি আল্লাহ পাকের হুকুমাহ কামমান্দ বান্দাকে আল্লাহ পাক যখন সৃষ্টি করবেন ফেরেশতাদের ডাক দিয়ে জিজ্ঞেস করলেন ফেরেশতারা আমি আমি এক দল প্রতিনিধি সৃষ্টি করতে চাই তোমরা কি বলো ফেরেশতারা ডাক দেয়া বলল সৃষ্টি করবেন না ওরা ফিতনা করবে দুনিয়ার মধ্যে মারামারি করবে আজকে সমাজে দেখেন মানুষ পৃথিবীর মধ্যে ফিতনা করে কিনা করে কিনা ফিতনা করে মিথ্যা বলে রক্তপাত করে মারামারি করে খুন করে রাজানি করে সব অপকর্মগুলি মানুষ করে ফেরেশতারা বলল আল্লাহ আপনি ওদের সৃষ্টি করবেন না যে কারণে আপনি মানুষ সৃষ্টি করবে। সেই কাজগুলি আমরা ফেরেশতারা আদায় করব আল্লাহ বললেন ওয়ালাইনি আলামু মালা আমি যা জানি তুমি তা জানো না আমাদের মালিকের আন্ডারে কাজ করি মালিকের কথা মতো যদি আমরা চলি মালিকের হুকুম হাকাম যদি আমরা মানি মালিকের আশা যদি আমরা পূরণ করি সে মালিক কিন্তু আমাদের অনেক কি দেয় উপঢকন দেয় উপহার দেয় এবং আমাদেরকে সফল করার জন্য চেষ্টা করে দুনিয়াবি মালিক আর আল্লাহ রাব্বুল আলামিন হলে পৃথিবীর সব মাখলুকের মালিক সব কিছুর মালিক তাম জাহানের মালিক একমাত্র কে মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মালিকের যখন আমরা হুকুম আহকাম মানব আল্লাহ পাক আমার আপনার উপরে রাজি খুশি হয়ে যাবেন বলেন সুবহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দাকে আমি ইবাদতের জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়েছি এই বান্দা যখন পৃথিবীর মধ্যে থাকাকালীন আমি আল্লাহ ইবাদত করে আমি আল্লাহর হুকুম আহকাম মানে আমার রসুলের তরিকা অনুযায়ী যে পরিচালনা করে আমি তখন এই বান্দার উপরে খুশি হইয়া আমি বান্দাকে সফল করার জন্য বান্দাকে আমি আগায়া দেই বলেন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন

আল্লাহ পাককে বিশ্বাস করেছে আমরা যারা এখানে আসি সকলেই কিন্তু আল্লাহ পাকের উপরে ইমান এনেছি কথা ঠিক কিনা সকলে আমরা আল্লাহ পাককে বিশ্বাস করি ভাই আমার বন্ধুগণ আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা বিশ্বাস করে আল্লাহ পাকের উপরে যারা ইমান আনে তারা কখনো খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে পারে না আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত দুই শ্রেণীর মানুষ ভাবে তার মধ্যে এক নাম্বার হলো ইনা মানুষ যারা আল্লা পাখের পরিমাণ এনেছে আল্লাহ পাখে বিশ্বাস করেছে আর দুই নম্বর হলো নেক কাজ করেছে কাজ করেছে ইসলামিক কাজ করেছে নেক আমল করেছে সৎ আমল করেছে আল্লাহ পাককে রাজে সন্তুষ্টি করেছে ইরাবাদে পৃথিবীর মধ্যে যারা আছে সকলেই ক্ষতিগ্রস্ত ভাই আমার বন্ধু বরাবর আমি বলতে চাই আল্লাহ রাব্বুল আলমিন বলেন যারা ইমান আনে আর সৎকর্ম করে এরা বাদে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকলে ক্ষতিগ্রস্ত এখন আসুন আমি প্রশ্ন করি আমরা যারা আজকে দিনের কোরআনের আলোচনা শোনার জন্য এখানে বসেছি কিভাবে একটা নেকামল নেক কাজ সৎ কাজ এরপরে যারা মাঠ নামাজ পড়েছি সেটা একটা নেকামল নেক কাজ এরপরে যারা আল্লাহ পাকের হুকুম মোতাবেক জীবন পরিচালনা করেছেন ছেলে মেয়েদেরকে কোরআন অনুযায়ী তাদের জীবনকে প্রতিষ্ঠিত করেছেন তারাও এটি কাবল করেছে আর যারা আজকে এই দিন ইসলামী আলোচনা থেকে বঞ্চিত হইয়া মেলার মধ্যে ঘোরাঘুরি করছে তারা কিন্তু কোন নেকামলের মধ্যে না কথাটি কিনা বলে আজকে আমাদের সৌভাগ্য যে আমরাই জান্নাতের বাগানে বসে আছি আর দেশাকাল ভাই বোন যারা জশকুল আল্লাহ পাকের বান্দারা বাহিরে আছেন তাদের এই ভাইকে সু نصیব তার জটে দেয় কথা ঠিক কিনা এরপর নেক আমল করা নেক কাজ করা সলিহা করা এটাও তত দ্বারা হয় নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন নেক আমলের মাধ্যমে নেক কাজের মাধ্যমে

আল্লাহ কোন ফুলানাবিন তাদের জান্না দিবে আর তারা আল্লাহ অমৃতাকে বাস্তবায়ন করে নাই আল্লাহর ভকু মাহকাম ও তাদের জীবন পরিচালনা করে নাই আল্লাহ আপাদের উদ্দেশ্য সফল করে নাই আল্লাহ কোন ফুলানাবিন তাদেরকে দিবে জাহান নামে ভাই আমার বন্ধুগণ আমার আমরা পৃথিবীর মধ্যে থাকাকালীন পৃথিবীর ধোকাতে পড়ে দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আমরা জান্নাতের কথা ভুলে গিয়েছি কথা ঠিক কিনা মৃত্যু কিন্তু একদিন আসে আছে না নাই মালাকুল মউত একদিন না একদিন আমার আপনার কাছে আসবে সাক্ষাৎ করবে করবে কিনা কিন্তু যদি আমি আপনি সলিহা করি নেক কাজ করি সলিহা করার অবস্থায় আল্লাহ পাকে ফেরেস্তা আজরাইল সামনে আসলে আমাদের কোনো ভয় নাই আল্লাহ তাহাপু আল্লাহ তাহা জানু ও আবু সেরুবিল জানা আল্লাহ পাক বলেন তোমাদের কোনো ভয় নাই কোন চিন্তা নাই তোমাদেরকে আমি জান্নাত নসিব করাবো বলে সোহাদ আর যারা বটকার বটকার কারা সার্বিক সময় গুনাহের মধ্যে লিপ্ত থাকে এরপরে পুরা জিন্দিগি জীবনটা কোরআনের বাহিরে শয়তানি কথা দিয়ে তার জীবন